আল্লাহ আল্লাহ রে, কত সমস্যার মধ্যে আছি আল্লাহ, পোলাপান নিয়ে চলতে পারি না। আল্লাহ তুমি জানো।
আরে টাকার কি সমস্যা আছে?
আল্লাহ।
যা লাগে।
আসসালামু আলাইকুম মোরল সাহেব।
কইবেন কোন?
মোরল সাহেব ভালো আছো ভাই?
হ্যাঁ হ্যাঁ, কি কইবেন কোন?
ভাই রে, আমি পোলাপান নিয়ে 3 দিন যাবত অনাহারে দিন কাটাইতেছি রে ভাই।
আরে ভাই ঘোরাঘুরি করুন না, যা কোন সোজা সুজি কোন, সোজা রাস্তায় কোন, আপনার মধ্যে সময় দেওয়ার মতো সময় নেই, অনেক সমস্যা।
ভাই তুমি আমার একটা কথা বলো নি ভাই, খুব কষ্টের দিন কাটাইতেছে ভাই।
কোনি
তুমি আমার কিছু টাকা ভাই হাওলাত দাও, আমি একটু চাল ডাল কিনে না পোলাপান নিয়ে ভাই একটু খাবো ভাই।
এই এলাকায় কি আর কোনো মানুষ নাই? বড় মানুষ নাই?
আছে ভাই, তুমি এলাকার মোড়ল, তোমার উপরে তো আমার একটা দায় দাবি থাকে ভাই।
যত সমস্যা সব খালি মোড়লের বাড়িতে কে রে? এ বাড়িতে এই এলাকায় তো আরো আছে, আমারও তো আরো দুইটা ভাই আছে, এদের কাছে তো যাইতে পারো নাকি?
বাইরে
তোমরা সব সমস্যাই আমার কাছে খালি।
তুমি তো ভাই আমার প্রতিবেশী মানুষ।
ভাই আমার কাছে একটা টাকাও নাই,
আল্লাহ বাইরে তুমি আমাকে অল্প কটা টাকা দাও ভাই, আমি চাল ডাল কিনে না পোলাও নে ভাই।
একটা টাকা। ভাই শুধু বিরক্ত করো না, তুমি ওই যে আমার ভাইয়ের কাছে যাও, হ্যাঁ ও অর্থ সম্পদের অভাব নেই।
আল্লাহ আল্লাহ গো, তুমি আল্লাহ,
ফোন করে ফোন রে, ফোন নিয়ে খুব আছি ব্যস্ত, খুব ফোন নিয়ে আছি ব্যস্ত।
তুমি মানুষকে দিনের বুঝ দাও আল্লাহ। আল্লাহ রে, কয়টা টাকাই তো আল্লাহ।
কি হয়েছে ভাই আপনার?
আসসালামু আলাইকুম হুজুর,
আপনার এত কষ্ট দেখা যাইতেছে।
স্ক্রিন বন্ধ করেন।
আমার তিন আল্লাহ আল্লাহ গো, তুমি মানুষকে দিনের বুঝ দাও আল্লাহ।
হ্যাঁ হ্যালো, এই কি সমস্যা? ও এই বেটা, টাকার সমস্যা নাই, তুই লন্ডন থেকে আমার খালি বলবি কত টাকা লাগবো, আমি ম্যানেজারে কইয়া দিয়াম তোর যাতে পড়ালেখা ভালো হয়, ঠিক আছে?
আল্লাহ আল্লাহ
পড়ালেখা যাতে ভালো হয়। আর আমি ম্যানেজার ওই ছেলেরে দিয়া দে 2 লাখ টাকা দিয়া দে, ওরে লন্ডনে 2 লাখ টাকা দিয়া দে।
আল্লাহ
এই সপ্তাহে 2 লাখ টাকা খরচ করিয়া আগামী সপ্তাহে প্রথম টাইম আমার জানাইবা, ঠিক আছে?
আল্লাহ আল্লাহ গো, তুমি মানুষকে দিনের বুঝ দাও আল্লাহ। আল্লাহ পোলা ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, কি হয়েছে আপনার?
হুজুর, আজকে 3 দিন ধরে অনাহার পোলাপান নিয়ে খুব কষ্টের মধ্যে আছি, চাল ডাল কেনা
ও, তাহলে আপনি এখানে কোথায় গেছিলেন?
আর কি বলবো হুজুর, ওই আমার ভাই মোরল, তার বাড়িতে গেছিলাম, তার কাছে গেছিলাম, কয়টা টাকা অল্প সে দিল না, আমাকে দূর দূর করে খেদাই দিল।
হ্যাঁ, আপনি কোনো সহযোগিতা করলো না? ও আচ্ছা, আসেন তো দেখি আমি কিছু করতে পারি কিনা।
আমি তো তার কাছে আর যাইবার সাহস হয় না গো।
না, আপনি আমার পিছনে আসেন, দেখি আমি কিছু করতে পারি কিনা।
আল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
আচ্ছা আচ্ছা, পরে কথা বলি, হুজুর আইছে, হুজুরের সাথে কথা বলি।
আসসালামু আলাইকুম মোহন সাহেব, কেমন আছেন?
হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আলহামদুলিল্লাহ হুজুর।
হ্যাঁ, ও, আপনার কাছে একটা আর্জি নিয়ে আসছিলাম আর কি।
তো উনারে নিয়ে আসছেন কেন?
না, ওনা না, বিষয়টা আমার।
আচ্ছা আচ্ছা, বলেন হুজুর, বলেন। কিন্তু সময় কিন্তু এত দেওয়া যাবে না হুজুর, খুব শর্ট সময় কথা বলবেন।
তো আচ্ছা ইনশাআল্লাহ, একটু সংক্ষেপে বলব।
আচ্ছা বলেন।
আসলে বিষয়টা হলো, আল্লাহ তাআলা আমাদেরকে দুই শ্রেণীর মানুষ পৃথিবীতে সৃষ্টি করছেন। এক শ্রেণীকে আল্লাহ তাআলা ধনী হিসেবে সৃষ্টি করছেন, আর এক শ্রেণীকে আল্লাহ তাআলা গরিব হিসেবে সৃষ্টি করছেন।
জি, আল্লাহ অনেক ভুল করছে।
এটা না, আল্লাহ তাআলা এটাই ঠিক রাখছেন পৃথিবীর নিজামকে ঠিক রাখার জন্য, যে এক শ্রেণীর কাছে আর এক শ্রেণী, সবাই যদি বাচ্চা হয়ে যায় তাহলে প্রজা হবে,
আল্লাহ।
না তা ঠিক আছে।
সবাই যদি প্রজা হয়ে যায় বাচ্চা হবে। তো এটাই হলো আমাদের। এই জন্য আল্লাহ তাআলা যেহেতু আমাদেরকে ধন সম্পদ দিয়েছেন, এটার যথাযথ আমি বলবো হলো যে, তো মোড়ল সাহেব, আল্লাহ তাআলা আমাদেরকে এভাবেই সৃষ্টি করছেন।
হুম,
দেখেন আল্লাহ তাআলার কি দিক নির্দেশনা এই বিষয়ে। তো আল্লাহ তাআলা কোরআনুল কারীমের সূরা হাদীদের 18 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, নিশ্চয় দানশীল ব্যক্তি ও দানশীল নারী যারা আল্লাহকে উত্তম রূপে ধার অর্থাৎ কর্জে হাসানা দেয়, তাদেরকে দেওয়া হবে বহুগুণ এবং তাদের জন্য রয়েছে সম্মানজনক পুরস্কার।
সুবহানাল্লাহ, এই বিষয়ে তো আমি জানতাম না হুজুর।
দেখেন আরো না, আরো দেখেন আছে, মান যাল্লাযী ইউকরিদুল্লাহা করদান হাসানান ফায়ুদাইফাহু লাহু আদআফান কাসীরা ওয়াল্লাহু ইয়াকবিদু ওয়া ইয়াবসুতু ওয়া ইলাইহি তুরজাউন।
আরো অনেক।
দেখেন আল্লাহ তাআলা কোরআনুল কারীমের বলছেন, তোমাদের মধ্যে এমন কে আছে যে আল্লাহকে কর্জে হাসানা দিতে প্রস্তুত, অতঃপর আল্লাহ তাকে দ্বিগুণ বহুগুণ বৃদ্ধি করে দেবেন। কত সুন্দর কথা। তাই সংকুচিত করেন এবং তিনিই প্রশস্ততা দান করেন এবং তারই কাছে তোমরা সবাইকে ফিরে যেতে হবে।
আল্লাহ
আল্লাহ দেন, আল্লাহ নিয়ে যান। আবার
হুজুর, আমি তাহলে এই জীবনে যা কিছু করছি সম্পূর্ণই আমার অহংকার থেকে ভুল করছি। আমি অহংকারে পরিণতি হয়ে আমি একবারে ধ্বংস হয়ে গেলাম হুজুর। আমি তো এটা বুঝি না হুজুর।
আল্লাহ তাআলা আপনাকে দিনের বুঝ দিয়েছেন।
আপনার দ্বারাই আমার যে ভুলটা হয়েছে, আমি এখন থেকে শুরু করিয়া আমার গ্রামের যত প্রতিবেশী, নিরহ প্রতিবেশী আছে, যত গরিব আছে, আমার সমস্ত অর্থ দিয়ে হইলেও তাদের সবকিছু পূর্ণ করার চেষ্টা করবাম।
আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ।
ভাই ভাই ভাই, তুমি না, তোমার ছেলে মেয়ে না, তোমার যত লোক আছে তোমার এই অভাব অনটলে, আমি প্রত্যেকজনরে আমার অর্থ থেকে আমার সর্বোচ্চ চেষ্টা আমি করবাম। আর আমি আরো মানুষ আমার মতো যারা প্রভাবশালী আছে তাদেরকেও বলবো যাতে আমরা কিছু কিছু আপনাদেরকে দিলে আপনারা যাতে ডেভেলপ হইতে পারেন ইনশাল্লাহ।
আমিন।
আমার জীবনের ভুলের জন্য আমাকে আপনি ক্ষমা করেন হুজুর। আর আপনার দ্বারা আমি হেদায়েতে
আল্লাহ।
জি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আমাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আসলাম, আপনি আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ।
আমিন।
আচ্ছা ইনশাআল্লাহ।